অভিশাপ দিচ্ছি লিখেছেন শামসুর রাহমান না আমি আসিনি ওল্ড টেস্টামেন্টের প্রাচীন পাতা খুঁজে দুর্বাসাও নই তবু আজ এখানে দাঁড়িয়ে এই রক্ত গধুলিতে অভিশাপ দিচ্ছি আমাদের বুকের ভেতর যারা ভয়ানক কৃষ্ণপক্ষ দিয়েছিল সেঁটে মগজের কোষে কষে যারা পুঁতেছিল আমাদেরই আপনজনের লাশ দগ্ধ রক্তাপ্রুত যারা গণহত্যা করেছে শহরে গ্রামে টিলায় নদীতে খেত ও খামারে আমি অভিশাপ দিচ্ছি নেকড়ের চেয়ে অধিক পশু সেই সব পশুদের ফায়ারিং স্কোয়াডে ওদের সারিবদ্ধ দাঁড় করিয়ে নিমেষেই ঝাঁ ঝাঁ বুলেটের বৃষ্টি ঝড়ালেই সব চুকে বুকে যাবে তা আমি মানি না হত্যাকে উৎসব ভেবে যারা পার্কে মাঠে ক্যাম্পাসে বাজারে বিষাক্ত গ্যাসের মতো মৃত্যুর বিভৎস গন্ধ দিয়েছে ছড়িয়ে আমি তো তাদের জন্যে এমন সহজ মৃত্যু করি না কামনা আমাকে করেছে বাধ্য যারা আমার জনক জননী রক্তে পা ডুবিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে যেতে ভাসতে নদীতে আর বনে বাদারে শয্যা পেতে নিতে অভিশাপ দিচ্ছি আমি সেই সব দজ্জালদের অভিশাপ দিচ্ছি ওরা চিরদিন বিশীর্ণ গলায় নিহত বেড়াক বয়ে গলিত না ছোড় মৃতদেহ অভিশাপ দিচ্ছি প্রত্যহ দিনের শেষে ওরা হাঁটু মুড়ে এক টুকটু শুকনো রুটি চাইবে ব্যাকুন কিন্তু রুটি প্রসারিত থাবা থেকে রইবে দশ হাত দূরে সর্বদাই অভিশাপ দিচ্ছি ওদের তৃষ্ণায় পান পাত্র প্রতিবার কানায় কানায় রক্তে উঠবে ভরে যে রক্ত বাংলায় বয়ে দিয়েছে ওরা হিংস্র জোয়ারের মতো অভিশাপ দিচ্ছি আকণ্ঠ বিষ্ঠায় ডুবে ওরা অধীর চাইবে ত্রাণ অথচ ওদের দিকে কেউ দেবে না কখনো ছুঁড়ে একখণ্ড দড়ি অভিশাপ দিচ্ছি স্নেহের কাঙাল হয়ে ওরা ঘুরবে খেপার মতো এপাড়া পাড়া নিজেরই সন্তান প্রখর ফিরিয়ে নেবে মুখ পারবে না চিনতে কখনো অভিশাপ দিচ্ছি এতটুকু আশ্রয়ের জন্য বিশ্রামের কাছে আত্মসমর্পণের জন্য দারে দারে ঘুরবে ওরা পেতাই তো সেই সব মুখের ওপর দ্রুত বন্ধ হয়ে যাবে পৃথিবীর প্রতিটি কপাট অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি